করছে। আসলে ফাইনাল যেন ফাইনাল ম্যাচের মতোই হচ্ছে। কখনো মুন্সিয়ানা দেখাবেন, তারা কিন্তু বৈতরণী পার করাবে। আসলে উত্তেজনার পারদ প্রতি মুহূর্তে ঊর্ধ্বমুখী, কি হয় কি হয় পরিস্থিতি, শেষ পর্যন্ত কারা জয়লাভ করে, বিজয়ী লক্ষ্মী কাদের কণ্ঠে বিজয় মাল্য।
সক্রিয় অংশগ্রহণকে পাথেয় করে আজকে একুশতম বর্ষ আমাদের মাঠে খেলা হচ্ছে।
আটটি বল থেকে
মাঝখানে কিছু বছর বন্ধ ছিল করোনার কারণে, নাহলে আজকে হয়তো আমাদের ক্লাবের জন্ম পঁয়ত্রিশ বছর।
নটি বল থেকে
বাংলায় খেলা মেলা এবং অন্যান্য সাংস্কৃতিক বিষয়ে আমরা বাংলা বরাবরই এগিয়ে এবং পূর্ব মেদিনীপুর জেলা বাংলায় শিক্ষায়, সংস্কৃতিতে, ঐতিহ্যে সবেতে এগিয়ে।
তো গত ছ দিনের যে আক্ষেপটা ছিল, দর্শকদের সমস্ত আশা যেন আজকে পূর্ণ হলো।
পূর্ব মেদিনীপুর জেলার একটা জায়গা লালুপুল স্পোর্টস এসোসিয়েশন, যারা এলএসএ ফুটবল খেলায়, ক্রিকেট খেলায় প্রত্যেক বছরের মতো এবছরও উন্মাদনা ছিল, উত্তেজনা ছিল, আবেগ ছিল, অনুভূতি ছিল।
দর্শকদের মাঠে আসানো যেন আজকে সার্থক রূপ নিল। ফাইনাল ম্যাচ অন্তত শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের প্রত্যেককে অপেক্ষা করতে হয়েছিল ম্যাচের ফলাফল জানার জন্য।
প্রত্যেক মানুষের সহযোগিতায় এই খেলা হয়েছে। কিন্তু আপনারা জানবেন, খেলার আগের দিন এই খেলাকে বানচাল করার জন্য কিছু অপশক্তি কাজ করেছিল।
আমরা আবারও ধন্যবাদ জানাই কামারদা বিবেকানন্দ স্পোর্টস একাডেমির সমস্ত খেলোয়াড়দের এবং সেই সঙ্গে টিম ওনার দীপকদা রয়েছেন, শ্যামলদা রয়েছেন, লালুদা রয়েছেন, মনোরঞ্জনদা রয়েছেন, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ।
সেখানে আমরা সবাই দেপাল পঞ্চায়েত এবং আমরা লোকাল এরিয়ার লোকেরা এসে এই খেলাকে আমরা যাতে কোনো বিঘ্ন না ঘটাতে পারে তার চেষ্টা আমরা করেছি। এই নিয়ে এই স্কুল এই খেলার বিষয় নিয়ে আমাদের নামে, অর্থাৎ এই খেলার সম্পাদক নীলু নবরঞ্জন দাস এবং আমার নামে থানায় একটা কমপ্লেনও হয়েছে।
এবং আরো যারা রয়েছেন দলের সঙ্গে যুক্ত সকলকেই অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাই আয়ান ইলেভেন,
আমাদের নামে কমপ্লেন হোক আর আমাদের নামে যত বাধা দেওয়া হোক, খেলাকে কেউ আটকাতে পারবে না, কোনো অপশক্তি আটকাতে পারবে না।
আয়ান ইলেভেন দাঁতনের সমস্ত খেলোয়াড়দের এবং সেই সঙ্গে টিম ওনার দেবনাথ দা এবং সঙ্গে যারা রয়েছে।
না, এই এই মাঠে প্রত্যেক বছর।
ডট বল, এখান থেকে শেষ দুটো বল, দুটো বড় হিটের প্রয়োজন।
দিন ধরে চলছিল একটা ফাইনাল, ফাইনালে আপনি এসে কি বার্তা দেবেন এই লালুপুল স্পোর্টস অ্যাসোসিয়েশন প্রত্যেক বছরের ন্যায় এবছরও একটি বৃহৎ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছেন।
দুটো বড় হিট, আবারও নায়ক হয়ে যাবেন কিন্তু অমৃত। তিনি কি পারবেন আজকে নায়ক হতে, সেটাই দেখার।
এলাকাবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। ক্রিকেটের নন্দনকানন এই লালপুর স্পোর্টস অ্যাসোসিয়েশন।
শেষ দুটো বল, তবে এই বলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকে আমাদের মধ্যে এই ফাইনাল খেলায় এবং অন্তিম পর্যায়ে খেলায় উপস্থিত আছেন ক্লাবের সভাপতি সম্মানীয় তপন।
এই বলে যদি বড় শট না আসে তাহলে কিন্তু স্বস্তিতে।
টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, ম্যাচ থেকে রং রূপ রস বর্ণ গন্ধ
যাচ্ছে সেই জায়গায় আপনারা টেনিস ক্রিকেট খেলছেন, এটাকে কতটা বার্তা যাবে যুব সমাজের কাছে?
যুব সমাজের কাছে এই বার্তা যাবে যে লালপুর তাদের যে স্পোর্টস একাডেমি, তারা এত আগ্রহের সঙ্গে শুধুমাত্র দর্শকের মন জয় করার জন্য তারা আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করেন, আমরা বাধ্য হই শুধুমাত্র দর্শকদের জন্য খেলাটা করছে।
সবকিছু নিংড়ে নিচ্ছে দর্শকেরা। আজকে তাদের চাহিদা পূরণ হয়েছে, আজকে আশা সার্থক হয়েছে। এলএসের মাঠ কোনোদিন খালি হাতে ফেরায়নি, আজকে তাদেরও কিন্তু খালি হাতে ফেরাবেন না। আসলে এই নিয়ে চর্চা চলবে অনেক দিন ধরে যে আমরা এলএসের মাঠে একটা ফাইনাল ম্যাচ দেখলাম, দুর্দান্ত ফাইনাল। মানুষ উঠছে আজকে।
সুতরাং যুব সমাজ আমাদের সঙ্গে আছে, ওরা যথেষ্ট সহযোগিতা করে। ছোট্ট ছোট্ট বাচ্চা যারা আমাদের ধানি জমিকে আজকে প্রায় পঁয়তাল্লিশ দিনের বেশি দিন ধরে তারা আমাদের সঙ্গে সহযোগিতা করে সমস্ত মাসটাকে ধানি জমিটাকে মাঠের উপযোগী করেছে।
অমৃত আশা ভরসা প্রত্যাশা অমৃতের উপরে। শেষ ছটি বলের জন্য রাজেশকে।
যুব সমাজ আমাদের পাশে আছে, আমরা খুশি।
এই ক্লাবে যারা কঠোর পরিশ্রম করে এই জায়গাটাকে, এই ক্লাব মেম্বারদেরকে কি বলবে?
অনেক অনেক ধন্যবাদ প্রত্যেককে, আবারও আমরা স্বাগত জানাই।
ক্লাব মেম্বাররা আমাদের তো একদম স্তম্ভ সব।
দর্শকদের গগনভেদী চিৎকার প্রতি মুহূর্তে কিন্তু আমাদের কানে এসে পৌঁছাচ্ছে।
আমাদের আমরা সভাপতি সম্পাদক হলেও ওরা কিন্তু আমাদের মূল মেরুদণ্ড।
উপভোগ্য মেগা ফাইনাল ম্যাচ প্রত্যেকে কিন্তু উপভোগ করছেন।
ওদের সহযোগিতা আছে বলেই আমরা আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি।
যাদের হার্টের অসুখ রয়েছে তারা কিন্তু অন্তত মুখ ফিরিয়েছেন এই।
দেখুন, এলএসএ এমন একটা মাঠ, এটা সারা পশ্চিমবাংলার মধ্যে নাম্বার ওয়ান টুর্নামেন্ট।
শুরু করব। তার আগেই আমাদের আমন্ত্রিত অতিথিবর্গগণ মঞ্চ আলোকিত করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই কারণে বলছি, এখানকার দর্শকদের আবেগ উত্তেজনা দারুণ।
আর সেই সঙ্গে যাদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম পুরস্কার বিতরণী অনুষ্ঠানে,
আমার এই চল্লিশ বছরের ক্রিকেট লাইফে এত আবেগ উত্তেজনা আমি কিন্তু পশ্চিমবাংলার কোনো মাঠে দেখতে পাইনি।
অতিথিবর্গদের আমরা মূল মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি লালুপুল স্পোর্টস এসোসিয়েশন পক্ষ থেকে।
খুব ভালো একটা টুর্নামেন্ট, আর এখানে ফাইনাল ফাইনালের মতো হয়েছে, এটা কিন্তু প্রত্যাশিত ছিল।
আচ্ছা, উদ্বেগ উৎকণ্ঠা দুই শিবিরেই, কাদের স্বপ্নটা পূরণ হবে, কারা হবে চ্যাম্পিয়ন দল, এই নিয়ে এখনো জল্পনা
আপনি এই আজকে যে মহতি যে ক্রিকেট প্রতিযোগিতা হচ্ছে, এটাকে নিয়ে আগামী দিনে আপনার মাধ্যম দিয়ে কি বার্তা থাকবে?
আগামী দিনে আরও বড় খেলার চেষ্টা করব আমরা এবং আরও বড় বড় প্লেয়ার যেন আসে সেই চেষ্টা করার আমরা পথ এদিকে এগোবো।
কল্পনা। ইষ্ট দেবতাকে স্মরণ করছেন অন্তত দুই দলের সর্ব সমর্থকেরা। পেন্ডুলামের দুলুনি একেবারে দোদুল্যমান।
এবং যারা টিম দিচ্ছে, টিম ওনার, তাদের কাছে বলবো যে টাইমে অন্তত।
আচ্ছা, লাইনম্যানদের অনুরোধ করবো তোমরা।